আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার আর এক্সট্রা বার বল দেওয়া আছে। এক্সট্রা বার বল দিয়ে আপনার সেটের যাবতীয় কাজ আপনি করতে পারবেন। বেস ভলিউমের লাইন, আপনার লেভেল লাইট, আপনার ইউএসবিতে লাইট এবং কুলিং ফ্যানের লাইনগুলো আপনি এই এক্সট্রা বার বল দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই ট্রান্সফর্মারটি সম্পূর্ণ আমরা বিজলি কেবলের তার দিয়ে আমরা সম্পূর্ণ ট্রান্সফর্মারটি তৈরি করছি। আর এই ট্রান্সফর্মার অর্ডার করছে ঢাকা থেকে, তো এই ট্রান্সফর্মার আজকে আমরা কুরিয়াতে জমা দিয়ে দিচ্ছি। এখানে হান্ড্রেড পার্সেন্ট পিওর সিলিকন কোরগুলো ব্যবহার করছি আমরা, পিওর তামা দিয়ে এই ট্রান্সফর্মারগুলো প্রত্যেকটি তৈরি করি। আর আমাদের চ্যানেল থেকে যারা অর্ডার করতেছেন তারা কোনো জালিয়াতি কোনো করা কোনো সিস্টেম নেই। আমাদের চ্যানেল থেকে আপনি ভিডিওতে যা দেখবেন সেম এরকমই পাবেন। আমাদের কাছে অ্যাম্পলিফায়ারের যাবতীয় ট্রান্সফর্মার পাবেন এবং কি ছয় চ্যানেল শূন্য চ্যানেলের মিক্সারের ট্রান্সফর্মারগুলো পেয়ে যাবেন এবং ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফর্মার আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে পুরাতন শিবের জাহাজের অরিজিনাল সিলিকন কোরগুলো ব্যবহার করছে। এখানে বাংলা কোনো লোকাল কোর ব্যবহার করছি না আমরা, বাংলা লোকাল কোরগুলো আমরা মূলত ব্যবহার করি না। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনি বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করে আপনি দুটি স্পিকার চালাইতে পারবেন, ষোলো অথবা দশ ট্রানজিস্টারের জন্য পারফেক্ট। তো এখানে চারটি ভালো ক্যাপাসিটি ব্যবহার করবেন, আশা করি সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। এই ট্রান্সফর্মার দিয়ে অনেকেই নিচ্ছে, কিন্তু আশা করি কোনো কমপ্লেন দেয় নাই কেউ। তো আপনারা চাইলে নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে দুইশো টাকা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে নেব, বাদ বাকি আঠারোশো টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার দুই হাজার টাকা প্রাইস পড়বে। আপনার বারো ভোল্ট থেকে শুরু করে আপনার পঞ্চাশ ভোল্ট পর্যন্ত, মানে যত রকমের ভোল্টেজ নেই কেন পঞ্চাশ বারো থেকে শুরু করে পঞ্চাশ ভোল্টেজ পর্যন্ত দুই হাজার টাকা প্রাইস পড়বে। তো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন, বিস্তারিত হোয়াটসঅ্যাপে দেওয়া আছে ক্যাটালগ হিসাবে প্রাইস সহকারে। তো প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা নির্দিষ্টভাবে ববিন দিয়ে তৈরি করি, এখানে অন্য কেউ তৈরি করে না, আমি নিজেই প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করে মার্কেটে সেল করি। কিন্তু আমরা অ্যাভেলেবেল ট্রান্সফর্মার তৈরি করে মার্কেটে সেল দিতে পারি না, কেন আমাদের যথেষ্ট পরিমাণ শ্রম এবং কোয়ালিটি দিয়ে প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করি, সেক্ষেত্রে প্রোডাকশনের মতো আমরা অ্যাভেলেবেল ট্রান্সফর্মার তৈরি করে স্টকে রাখতে পারি না। আর আমরা কিন্তু অ্যাভেলেবেল তৈরি করে আমরা স্টকে রাখার সম্ভব হয় না, যেহেতু আমাদের ট্রান্সফর্মারগুলো সম্পূর্ণ আমরা শ্রম এবং কোয়ালিটি দিয়ে তৈরি করার চেষ্টা করি, আমরা অ্যাভেলেবেল প্রোডাকশন বার করতে পারি না। সম্পূর্ণ প্রসেস আমি নিজেই করি, ববিন তৈরি করে সহকারে কয়েল ফ্যাশন সব যাবতীয় কাজ আমি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে কোনো কথাবার্তা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।